নমস্কার। এই মুহূর্তে আমি আপনি রয়েছি Friends TV র পর্দায় জীবন দর্পণ শীর্ষক অনুষ্ঠানের মুখোমুখি। কার মুখোমুখি? সেই মানুষটির মুখোমুখি যে প্রতিবার এসে আমাদের নানান সমস্যার সমাধান করে যান সুন্দরভাবে। সেই মানুষটি তিনি আর কেউ নন, তিনি হলেন অধ্যাপক ডক্টর বেতালনাথ অঘোরী। ডক্টর বেতালনাথ অঘোরী, যার কথা বললেই সাথে সাথে চলে আসে বেশ কিছু কথা তার সম্পর্কে, যেমন তিনি একাধারে জ্যোতিষ, বাস্তুবিদ, স্বর্ণমুকুটপ্রাপ্ত, স্বর্ণপদক জয়ী। এছাড়াও তিনি তন্ত্র সম্রাট, তন্ত্র শিরোমণি, তন্ত্র দ্রোণাচার্য। শুধু তাই নয়, he is a international astrologer, because তিনি গবেষণা করে, তন্ত্রের ওপর গবেষণা করে নিজের নামকে তালিকাভুক্ত করেছেন লন্ডন বুকস অফ রেকর্ডসে। এমন মানুষটি আমাদের সাথে। মনে ভাবছেন তো আমাদের আজকে আলোচ্য বিষয়টি কি? হ্যাঁ, সেটি বড়ই ইন্টারেস্টিংই বলবো, খুব আকর্ষণীয় বিষয়, ভূত, জানিয়ে আমরা সর্বসময় আলোচনা করি। কি আপনি ভূত দেখেছেন নাকি? যাই জিজ্ঞেস করি, আমাদের যে অতিথি রয়েছেন, আমাদের অঘোরজি রয়েছেন, উনি দেখেছেন কি না? অঘোরজি, প্রথমেই প্রশ্ন, একেবারে বোমা বলবো, আপনি কি ভূত দেখেছেন?
দর্শকবৃন্দ এবং আমার ছোট ভাই বোন, মাতৃতুল্য পিতৃতুল্য সবাইকে প্রণাম জানিয়ে যে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। ভূত একটা হলো বড় part of occult science. Actually আমরা ভূত বলি, ওটা কিন্তু আমাদের ফ্যান্টাসাইজ বা আমাদের কল্পনা। অ্যাকচুয়ালি কী হয়, ভূত কিন্তু কোনো আকার নয়, ভূত নিরাকার। অ্যাকচুয়ালি আমাদের কী হয়, আমাদের যে সপ্তচক্র থাকে, এখান থেকে ক্রাউন চক্র থেকে রুট চক্র, এগুলো অল টাইম অ্যাক্টিভেট থাকে। যখন এটা রিসার্চ করা হয়েছে রিসেন্ট, যখন একটা মানুষ মারা যায় তখন তার দেহ ছেড়ে আত্মাটা উঠিয়ে যায়। আর আমরা যেটা বলি তে রাত্রির, তে রাত্রিরে সাবধান থাকবে।
হুম হুম
তে রাত্রিরে সেই সেই মানুষটা, যে মানুষটা মারা গেছেন, তার আত্মাটা তার আত্মাটা তার পরিবার বা পরিবাররা দেখছে কাঁদছে, সেটা তো দেহটাকে, দেহর তো তার একটা সারা জীবন লিপ্সা, সারা জীবনে তার একটা প্রাপ্তি, সেই দেহতে আবার প্রবেশ করার চেষ্টা করে, তখন তার পায় না, তখন এই পঞ্চভূতের মধ্যেই ঘুরতে থাকে।
হুম আচ্ছা।
এবার কিছু কিছু জিনিস আছে, ভূত কি? প্রথমে আমি আসি, যদি আপনি বলেন যে ভূত, ভূত একটা জিনিস করে আমাদের, যাদের উৎসাহ খুব নেগেটিভ থাকে বা দুর্বল থাকে, যার ওরা খুব দুর্বল হয়ে থাকে, তার ওপরে সে ভর করে নানা ক্রিয়াকলাপ করে।
আচ্ছা।
কেন কেন হলো, সাধারণ ডেথ হলে কোনো রোগ অসুখে ভুগলো সেটা আলাদা কথা, কোনো অ্যাক্সিডেন্টে মারা গেল বা সুইসাইড করলো, তার তো জীবনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে জীবনটা এগেছিল, সেটা কিন্তু ফুলফিল হলো না।
হুম হুম
After death she or he Very dangerous for every one. কারণ সে সেই টাইমে সে সেলফিশ হয়ে ওঠে, সে কখনো নিজের ভাই বোন কাউকে তখন পাত্তা দেয় না।
আচ্ছা, অ্যাক্সিডেন্টাল ডেথ হলে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল বা সুইসাইড হলে তখন তার যে অ্যাচিভমেন্ট বা যেটা ও তার একটা মার্ক ছিল, সেই মার্কটাকে হাসিল করার জন্য সে কিন্তু ভয়ঙ্কর হয়ে ওঠে।
হুম। আচ্ছা, মানে
এ হ্যাঁ, এবার এবার আরেকটা ব্যাপার হলো,
কতটা এই যে যারা ভয়ঙ্কর হয়ে উঠলো, এই ভয়ঙ্কর হয়ে উঠে আমাদের উপর কতটা প্রভাব বিস্তার করে?
হুম দেখুন প্রভাব বিস্তার অনেক রকম হয়।
হুম।
আজকে দিনে দাঁড়িয়ে সবথেকে বড় জীবনে আমার অনেকগুলো অভিজ্ঞতার সামনে সম্মুখীন হয়েছি, তো সেই সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমার দুঃসম্পর্কের এক আত্মীয় মারা গেছিলেন অল্প বয়সে, গায়ে আগুন দিয়ে।
হুম। আচ্ছা,
তাকে কিন্তু যেহেতু আমাদের বাড়িতে তার আনাগোনা খাওয়া দাওয়া সব কিছুই ছিল, তাকে কিন্তু আমরা অনেক দিন রিয়েলাইজ করেছি। করার পর আমি যার থেকে প্রথম সুলেমানি বিদ্যাটা শিখি, সিরাজ মামা বলতাম, সিরাজ মামা, উনি ওনাকে যখন ডেকে নিয়ে এসে ঘরবন্ধন করার পর ঠিক হলো। তো আমি তখন থেকে এর অস্তিত্বটা বুঝেছি। আমি যখন কামাখ্যায় গেছি, কামাখ্যাতে আমি অনেক রাত অব্দি বাইরে ছিলাম, তখনও একটা একটা ফিল থাকে যে একটা অয়বজন তোমার সামনে চলে যাচ্ছে। আর রিসেন্টলি যদি ঘটনা বলো, আমি আজ থেকে প্রায় এক বছর হতে চললো, একটা বাচ্চা ছেলের ওজন, মানে এটা এটা মানে অস্বাভাবিক, কেউ বলতে পারে না, একটা বাচ্চা ছেলের ধরুন হবে ছ বছর সাত বছর, কখনো আপনি বিলিভ করবেন আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের চালের ভাত খায়? এই এইটুকুনি বাচ্চা, তার শরীর এতটা।
তার ভেতরে ভূত ভর করেছে।
এবার মাছ আট ন পিস না দিলে খায় না, মাংস হলে বারো তেরো পিস দেয় না।
ও বাবা,
বাবা মারা গেছেন, বাবা মারা গেছেন one top type of suicide, সুইসাইডের অনেক নীতি আছে। তো ওর বাবা জানতো যে ওর বাবা যে হারে নেশা করতো, জানতো আমার এক সময় না এক সময় শেষ হবে। ওই টাইমে ওই বাচ্চাটা ওইভাবে ছিল।
ও
তো ওই আত্মাটা ওই ওর শরীরে ঢুকে দীর্ঘদিন ধরে ওটাকে ওকে চালনা করেছে। তো আমি হ্যাঁ, এবার ওর মা সঙ্গে কতগুলো জায়গা আসলো, ওর মা আমাকে বলতো যেমন ওর বাবা আমাকে টাচ করতো, ব্যাড টাচ করতো, সেরকম করার চেষ্টা করে।
মানে বাবাই ছেলের মধ্যে ভর করেছিলেন।
এইটুকুনি বাচ্চা কি বোঝে যে যে ব্যাড টাচ করবে।
সেই তো,
তো ওর
কিন্তু ওর ভেতরে ও তো তখন বাবা, ও তো তখন ছেলে নয়।
এবার এবার মজার ব্যাপার হলো, যখন আমরা গেলাম, আমার লাইফে যত বাস্তুতে গেছি বা ভূত ছাড়াতে গেছি, মানে এরকম কোনোদিন হয়নি ট্রেন ক্যান্সেল। তারপরে কোনো মতে ট্রেন আসলো, ট্রেন করে ওদের বাড়িতে গেলাম। সেই দিন তো কাজ প্রায় হলো না, কারণ ওর এক কাকা আছে, সে পুলিশের মতন চেহারা, পুলিশের মতন হাইট, সে একদিক দিয়ে চেপে ধরেছে, আমার আমার বউ একদিক দিয়ে চেপে ধরেছে, আমি একদিক দিয়ে চেপে ধরেছি, আর ও নিজের মা একদিক দিয়ে, চারজনকে চারদিকে ছিটকে ফেলে দিল।
আচ্ছা,
You can't বিলিভ, একটা ওটুকুনি বাচ্চার মতো অত শক্তি রাখতে পারে।
আরে বাবা, না না, কখনো নয়।
তারপরে আমি বললাম যে দিদি এখানে হবে না, কারণ ওনাদের ঘরটা খুব বেশি হলে এইটুকুনি চওড়া ঘর ছিল, ওই রাজা বাজারে ছোটো ছোটো খুপড়ি করা থাকে ওখানে।
আচ্ছা, খুব বড় নয়। হ্যাঁ হ্যাঁ,
আনলাম, যদি আমি আমি লামা ফেরাও করি, লামা ফেরা একটা বৈদ্যুতিক পদ্ধতি যার থেকে নেগেটিভ এনার্জিটাকে তুলে নেওয়া যায়।
আচ্ছা, এটা বেরিয়ে আনা, হ্যাঁ,
আমি যে ওই মানে ওই লামা ফেরা করতে গেলে আমার আড়াই পায়ে আড়াই প্যাচ ঘুরতে হয়, ওই আড়াই প্যাচ ঘোরার পয়সাই হচ্ছে না।
জায়গাটা নেই। আচ্ছা,
এবার তারপরে যাই হোক, আমরা এবার তখন রাত্রি এগারোটার সময় ওখান থেকে বেরালাম। বেরানোর পর কোনো ট্যাক্সি উবের কেউ নেই।
ও বাবা,
আমি তখন আমি অ্যাঞ্জেলকে খুব মানি, আমি মাইকেলকে ডাকলাম, মাইকেল অ্যাঞ্জেলকে ডাক্তারতে সে একটা ব্যবস্থা করলো, গাড়ি আসলো রাত্রির।
হুম
তখন আমি বিটি রোড থেকে উঠেছি গাড়ি, একটা লরি শেষ হয়ে যাচ্ছিলো, কোনো কারণে এরকম হয়ে গেল।
হুম, ও, তার মানে কি ভূত ক্ষতি করতে পারে?
আর আমার গাড়িটা ঠিক এই জায়গা গিয়ে আটকালো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বলে।
হ্যাঁ।
এবার হুম হুম
আচ্ছা, এবার একটা আমার আরেকটা প্রশ্ন, এই যে ক্ষতি করতে যখন পারে, সে তাহলে ভালোও করতে পারে, তাই কি?
সৎ আত্মা তো আছে, সৎ আত্মা। দেখুন, মানুষের মধ্যে আমি সবসময় বলি, আমরা তো ইটকার পাথরের মধ্যে ঈশ্বরকে খুঁজে খুঁজি, কিন্তু ভগবান তো আমার মধ্যেই বিরাজমান।
হুম, হ্যাঁ একদম।
যেমন তাহলে যদি আজকে আমার মধ্যে ভগবানও থাকে, তাহলে আমার শরীরে কিন্তু শয়তানও বাস করছে। তাহলে সেই শয়তান, সেই নেগেটিভ পাওয়ারটা কোথায় যাবে?
হুম, নেগেটিভ পাওয়ারটা তখন অ্যাক্টিভ হয়ে যায়।
সে এসব অ্যাক্টিভ হয়ে যাবে। আজকের দিনে এই লোকে চুড়াইল চুড়াইল বলে, চুড়াইলটা কি?
হুম,
ডাইনি বলে।
আচ্ছা
ডাইনির ঘটনা আমি তখন এই টু থার্টি থ্রিতে পড়ি।
আচ্ছা,
আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ির পাশের ঘরের যে জেঠিমা, উনি আবার মনসা মায়ের ভরে করতো। আমি ভরের ব্যাপারটা বলে মুখ থেকে দর্শক বৃন্দকে ক্ষমা চাইছি, ভর হয় না, মিথ্যে কথা, ঠিক আছে?
হুম।
হয় মানসিক বিকৃতি, না হলে লোক দেখানো ভণ্ডামি। কারণ ভর কোনোদিন হয় না, ভাব ভাব হয়, ভাব হয়।
কিন্তু ওই সময় যে অনেক কথা বলে,
আজকের দিনে যদি আজকে রামকৃষ্ণদেব উনি যে এত বছর মায়ের সেবা করেছেন, উনি কোনোদিন ভরে করেছেন?
ভাব,
উনি কোনোদিন ডন্ডি কেটেছেন?
সেটা না, না,
না বামদেব করেছেন, না শঙ্কর বাবা করেছেন? কেউ করেনি।
ঠিক
ইদানিং তো দেখছি মায়ের ঘটের ওপরে দাঁড়িয়ে জিভ বের করে মনসা মাস হয়ে যাচ্ছে, সে ঝিকমিক ঝিকমিক কাপড়, গলায় মোটা জবার মালা পরে নিচ্ছে, মা কালী হয়েছে আমাকে মিষ্টি খাওয়া, এগুলো ভণ্ডামি ছাড়া কি? আজকের দিনে আজকের দিনে এই আমাদের যে আমরা যে রিসার্চ করি, আমাদের মার্কেটের দাম কমিয়ে দিচ্ছে এই এইসব ভণ্ডামিগুলো।
ঠিক ঠিক ঠিক,
এই সাধারণ আমি নাম ধরে বলতে পারি, একটা নতুন খুলেছে শিব শিবধাম, খুব ফেসবুকে ওরা প্রচার করছে, ওরা নাকি ইজিলি ভূত তাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা,
আজকে যদি ভূত তাড়াতেই পারতিস তাহলে তো মানুষকে বিনা পয়সা করে দিস, ঠিক আছে?
ঠিকই তো, ঠিক।
আজকে আজকে আজকের দিনে দাঁড়িয়ে দু সপ্তাহ আগে রাস্তা দিয়ে একটা বাচ্চা মেয়ে যাচ্ছে, খুব কান্নাকাটি করছে। আমি বললাম কাকিমা কী হয়েছে? বললো বাবা এরকম মাজারে নিয়ে গেছে না, আমাদের পাশের বাড়ির বুড়িটা মারা গেছে, ওর হাওয়াটা লেগে গেছে, তুমি একটু বাবা ওকে কিছু করে দিতে পারবে?
ও
ওখানে সবাই চেনে আমাকে। বললাম দিদি অন্য কিছু আনবে না, একটা জলের বোতল আনবে।
আচ্ছা
আমি জলের বোতলটাকে শুদ্ধ করে ঝেড়ে টেড়ে দিয়ে আমি কালো কার আনতে বললাম, মহাকালের নাম করে গিট বেঁধে আমি ওকে পরিয়ে দিলাম।
আচ্ছা,
তারপরে পরে খবর নিলাম যে ভালো আছে, ওর তো সেই জায়গা থেকে দেখো, আমরা তো ক্রিয়া করি বা পুজো কাচারা করি, যাই করি, লোকে অনেকে ফোনে বলে কি দাদা আপনারা সাধক, আপনি আবার পয়সা চাইছেন।
বাহ,
আমি সাধক, আমি ঠিক আছে সাধনা করছি, তাহলে আমি যা সাধনা করছি তার যে মিষ্টান্ন যায়, ফল যায়, তার যে অন্ন ভোগ যায়, সেই পয়সা কোথায় পাবো?
তার খরচা নিশ্চয়ই, একদম একদম
আমার সংসার যে চলে, আমার সংসার কোথায় চলবে? আমি যে একটা পোটেনশিয়াল দিয়ে একটা কাজ করছি, আমার পোটেনশিয়াল কোথায় যাবে?
একদম সত্য।
আজকের দিনে আমার বাড়িতে যদি কেউ যায়, আমি এখানে গ্যারান্টি বলবো, আমি প্রচুর মানে তান্ত্রিকের সাথে গেছি, তার বাড়ি দেখেছি, আমার কাছে যা স্টক আছে স্টাডি মেটেরিয়াল কারোর কাছে নেই।
প্রণামী ছাড়া কাজ হয় না, এটা একদম
আমার একটা দুটো আলমারি ভর্তি খালি বই। আমার বাড়ির লোক বলে সবই তো একরকম লেখা, আমি বললাম না, কিছু কিছু আলাদা হয়।
আরে বাবা,
আজকে তন্ত্রটা হলো একটা সমুদ্র, প্রশান্ত মহাসাগরের মতো, তো এর শেষ নেই।
এর শেষ নেই নিশ্চয়ই।
যত ওই ওই একটা কথা আছে না, বয়স যত বাড়বে শেখার চাহিদা তত বাড়বে।
হ্যাঁ, চাহিদা তত বাড়বে এবং শিক্ষাও তত বাড়বে। একদম। আপনার কাছে পরবর্তী প্রশ্ন থাকবে যে আপনি তো বললেন আত্মহত্যা করা বা অ্যাক্সিডেন্টাল ডেতেই ভূত হয় সেই সব আত্মা, এছাড়াও আর কোন রকম আত্মা ভূত হতে পারে কিনা উত্তর নেব, তবে তার আগে একটু বলে নি বন্ধুদের যে আপনার চেম্বার কোথায় কোথায় আপনাকে পেয়ে যাবেন বন্ধুরা।
হুম হুম
তা হলো আপনারা পাবেন ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, শিলিগুড়ি, কৃষ্ণনগর, ত্রিপুরা এবং গুয়াহাটি। এইসব জায়গায় আপনারা পেয়ে যাবেন অধ্যাপক ডক্টর বেতালনাথ অঘোরীকে, যিনি যিনি বাস্তুবিদ, যিনি জ্যোতিষ, যিনি তন্ত্র সম্রাট, যিনি তন্ত্র শিরোমণি, তন্ত্র দ্রোণাচার্য, শুধু তাই নয় স্বর্ণমুকুটপ্রাপ্ত এবং স্বর্ণপদক জয়ী এমন মানুষ। এবং এর সাথে সাথে লন্ডন বুকস অফ রেকর্ডসে তিনি তার নাম নথিভুক্ত করতে পেরেছেন তন্ত্রের ওপর গবেষণা করে। এমন মানুষ, তার কাছাকাছি এলে আপনার সমস্যা নিশ্চয়ই মিটবে। আর এই আজকের যে আমাদের আলোচনা ভূত বা ভৌতিক আবহ, এই নিয়েও আপনার একদম ক্লিয়ার একটা ধারণা হবে, আপনি অযথা ভূতকে ভয় পাবেন না। আরও একটা কথা, আপনাকে যে প্রশ্নটা করেছিলাম তার সাথে একটু জুড়ে দিই, যে আমাদের ঠাকুমা যেমন বলতেন রামলক্ষণ বুকে আছে করবি আমার কি, এই এই যে কথাটা সত্যই কি তাই? ভূতের ভয় পেলে রাম নাম করো বা
আমি আমি একটা কথা বলি, ভূতের অনেকগুলো ডিভিশন আছে, মানে এই প্রোগ্রাম করতে করতে আমার পুরোটা শেষ হবে না।
হুম
আজকের দিনে যদি কোনো বাচ্চা ধরুন এই আট মাস ন মাসের বাচ্চা মাতৃগর্ভে মারা যায়, ওটা কিন্তু ডাইন হয়ে যায়।
হ্যাঁ ও
আর এই বাচ্চাকে কি করা হয়, আমাদের যে অঘোরপীর সাধনা হয়, ওই বাচ্চাকে যখন দফন করা হয়, কারণ বাচ্চাদের তো আর দাহ করা হয় না, দফন করা হয়, পরবর্তীকালে বাড়ির লোক চলে গেলে সেটাকে, সেই বডিটাকে তোলা হয় এবং হলুদ, দুধ, মধু, আপনার ঘি দিয়ে তাকে স্নান করিয়ে তাকে আবার তার তাকে সামনে বসিয়ে সেইভাবে সব সাধনা হয়, হওয়ার পর অঘোর হয়।
হ্যাঁ না হ্যাঁ
তো এই যে বাচ্চাদের একটা আত্মা, এই বাচ্চাদের আত্মা প্রচণ্ড জেদি, প্রচণ্ড মানে যদি আপনার সাথে মেশে না, মানে কোনোভাবে কানেক্ট হয়ে গেল, আপনার জন্য সব কিছু করবে। আর যদি ওর লাইফে কোনো কিছু বাধা পড়ে তার জন্য কিন্তু তাকে ছাড়া ছেড়ে দেবে। এই লোকে প্ল্যানচেট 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 ইউটিউবে দেখতে দেখতে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউ মানে সব কটা ভণ্ড ওইভাবে কোনোদিন প্ল্যানচেট হয় না। প্ল্যানচেটের সব থেকে বড় নিয়ম হলো আত্মাকে ডাকা সহজ, ফেরত পাঠানো কঠিন। তাদের জগৎটা কিন্তু আলাদা, সে তার জগতে ভালো ছিল, তাকে আমি জোর করে ডেকে নিয়ে আসলাম।
ডেকে আনা, হ্যাঁ,
এবার যদি তোমরা তুমি যদি ওকে ডেকে নিয়ে আসো তাহলে তোমার ফেরা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, সেখানে তুমি ফিরিয়ে দিচ্ছ না, তার আত্মাটা কষ্ট পাচ্ছে।
হুম,
আজকের দিনে আরেকটা কথা বলছি বন্ধুরা, খুব লাইফে খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা সবাই একটা ভুল করেন, কোনোদিন করবেন না। আমরা দেখি বার্ষিকীতে বা তার মানে কেউ মারা গেলে বার্ষিকী বা যে কোনো তাকে নিয়ে অনুষ্ঠান, মানে মৃত মৃত ব্যক্তির হয়তো শ্রাদ্ধ অনুষ্ঠান থাকলো কি বাৎসরিক কাজ থাকলো, তার ছবির সামনে মন্দা মিঠাই কি কি ভালো খায় এইগুলোকে দেওয়া হয়।
এগুলোকে দেবে না।
এইটা দেওয়াটা খারাপ। তার কারণ হলো সে মানুষটা তো ওই জিনিসগুলোকে ভালোবাসতো, তার তো একটা মানে আকর্ষণ আছে, সে কষ্ট পাচ্ছে।
হুম, আকর্ষণ আছে। হুম
এবং যদি দেখা যায় মানে যে সময় ওরা এই ক্রিয়াটা করছে তার মধ্যে সে যে যদি সে কোনো সৎকর্ম করে থাকে তাহলে সে আরেকটা বডি পাচ্ছে, সেই বডিতে সে চলে যাচ্ছে, তখন কিন্তু সেই বডিতে গিয়ে এমনও ঘটনা দেখে দেখা গেছে সেই বডি কষ্ট পাচ্ছে, একটা চার চার বছরের বাচ্চা কষ্ট পাচ্ছে।
হুম, আচ্ছা
তো আজকে আমাদের শাস্ত্র নিয়ে অনেকে অনেক কথা বলে, হ্যাঁ কিছু মিথ্যাচারী আছে, কিছু কারোর নিজের বানানো কথা আছে, কিন্তু ultimately moral of the story, যদি শক্তি যদি নেগেটিভ যদি পজিটিভ এনার্জি থাকে তাহলে নেগেটিভ এনার্জিও থাকবে, নেগেটিভ পজিটিভ ছেড়ে আমরা যেতে পারবো না।
আচ্ছা, ও
যেমন অন্ধকার হয় তারপরে অন্ধকারের পর আলো আসে, সেরকম এই দুটোকে নিয়েই চলতে হয়।
আলো, হ্যাঁ। মরাল অফ the story আপনারা শুনলেন যে কিভাবে আপনি ভূতের উপদ্রব থেকে বাঁচবেন। এই ব্যাপারে আরও যদি জানতে চান আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। আসুন নম্বরটা ভাগ করে নিই আপনার সাথে, eight two seven two nine three three six seven one. আরও একবার লিখে নিতে সুবিধা হবে, eight two seven two nine three three six seven one. এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। সব সময় বেতালনাথ অঘোরী আপনার সাথে আছে, সব সময় তিনি আমাদের সাথে আছেন। কেননা যে হৃদমাঝারে রেখেছি ছেড়ে দেব না তাকে। চলুন তাহলে আবার ভূতের কথা আবার শুনি।
এবার দেখা যায় অনেক বাড়িতে নানা রকম অ্যাক্টিভিটি হয়, তো অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়া, ডাক্তার ডাক্তারের কাছে গিয়ে হাজার টেস্ট করাচ্ছে, রোগী ধরতে পারছে না।
হুম,
বড়দের ক্ষেত্রেও তাই হয়। তো তোমার বাড়িতে তুমি নেগেটিভ এনার্জির দ্বারা তুমি প্রভাবিত হচ্ছ বা কোনো কালো কালা জাদুর জন্য তুমি আজকে প্রভাবিত হচ্ছ, তোমার শরীর অবস্থা খারাপ, পারিবারিক অশান্তি খারাপ, তাহলে তুমি ওটা কী করে অ্যানালাইজ করবে?
এই যে একটা ছোট লেবু নেবেন, ভালো করে দেখুন, এই একটা ছোট লেবু নেবেন, এই যেহেতু মার্কেটে অতটা অ্যাভেলেবেল নয়, এরকম একটা ছোট পুরো হলুদ দেখে নেবেন। প্রথমে এই লেবুটাকে মাথার এখানে একবার রাখবেন, ঠিক আছে? এটাকে বলে ক্রাউন চক্র, থার্ড আই চক্র। তারপরে এখানে এখানে আপনার পেটে নাভির তলায়, এইভাবে আমাদের শরীরে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, দুটো পায়ে সাত করে এটা নিয়ে বালিশের তলায়, যেই বালিশটা আপনি শোন, যেই বালিশটা আপনি শোন সেই বালিশের তলায় রেখে দেবেন। আর যখন ওটা রাখবেন তখন একটা ছবি তুলবেন কি কীরকম অবস্থায় লেবুটা আছে। কারণ তো আমি লাইভে বসে নিজের নাম প্রচার করার জন্য অনেক মিথ্যা কথা বলতেই পারি, তা প্রমাণটা কোথায় পাবেন? এটা একটা ছবি তুলবেন, ছবিটা তুলে আপনারা কি করবেন, বালিশের তলায় রেখে দেবেন। পরের দিন সকালবেলা উঠে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনার বাড়িতে নেগেটিভ কোনো এনার্জি থাকে এবং তার দ্বারা আপনারা যদি প্রভাবিত হয়ে থাকেন, তার এটা এই লেবুটার গায়ে দেখবেন খয়েরিটে টাইপের, লাল টাইপের এরকম দাগ দাগ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জির অ্যাক্টিভিটি চলছে বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি চলছে।
বা এটা দারুণ তো একটা, এটাও তো একটা টোটকার মতো।
আজকের দিনে আরেকটা জিনিস বলি, এই যে আমরা অনেক সময় রাত্রিবেলা কোনো একটা জায়গায় ইনভাইট, সেই জায়গায় যাচ্ছি, ওটা নির্জন জায়গা, কোনো উগুড়ো সেন্ট মেখে যাবেন না।
হুম, আচ্ছা।
উগুড়ো মানে ওরা সেন্টে খুব প্রভাবিত হয়, বিশেষ করে আতরে। আর দ্বিতীয় কথা হলো, যদি নারী হন তাহলে পারলে ওই যে নির্জন জায়গাটা যতক্ষণ আছে ততক্ষণ মাথায় ঘোমটা দেওয়া বা মাথায় একটা কিছু কাপড় বেঁধে যাবেন, খোলা চলে যাবেন না। ওই জায়গাটা পেরিয়ে গেলে তখন খুলে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই জায়গাটা
হুম, এমনিতেই তো বলে এলো চুলে সন্ধ্যার পর বাইরে যেতে নেই, এটা তো আমরা জানি, ভূতে ধরে।
আজকের দিনে আজকে হ্যাঁ আজকের দিনে সবচেয়ে বড় জিনিস হলো, আমার পাশের বাড়িতে একটা বাচ্চা ছিল, দু বছর কি আড়াই বছরের বাচ্চা। আমি তখন অনেক ছোট, আমি মানে ছোটোবেলা থেকে আমার যখন আমি টুতে পড়ি তখন থেকে মায়ের পুজো করছি, তখন না নিয়ম মানি না নিয়ম মানি না মন্ত্র মানি, নিজেই এই ছোটো একটা কড়াইয়ে কিনে দিয়েছিল, কড়াই দিয়ে যেটুকুনি খিচুড়ি পুড়তো ভালো থাকতো, আমি জানতাম না, ওটা মাকে নিবেদন করে খাওয়া।
আপনার আপনার এইদিকেই আকর্ষণ আর কি।
সেই সময় থেকে লড়াই করছি। তো সেই জায়গা থেকে আপনাদের একটা কথা বলি, নেগেটিভ এনার্জি যদি আপনাকে কোনোভাবে কানেক্ট করে নেয় তাহলে কিন্তু আপনার সংসার ছারখার করে দেবে। তো এই লেবুর প্রক্রিয়াটা করবেন। এর আগের দিন বলেছিলাম যে এটা সন্ধ্যেবেলা ধুনুচিটাকে বাঁ হাতে নেবেন, এর মধ্যে দেবেন লোবান, ছোবড়া, নারকেল ছোবড়া যেটা হয়, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দারুচিনি, কর্পূর আর আপনার তেজপাতা তিনটে, সব তিনটে তিনটে করে দিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে এরকমভাবে ধরবেন, ধোঁয়া যখন উঠবে ধোঁয়াটাকে এবার ঠেলে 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 প্রত্যেকটা ঘরের চারদিকে দেবেন। এতে আপনার কিন্তু ঘরে পজিটিভ একটা ওয়েভ তৈরি হবে। আর এর আগের দিন বলে দিয়েছিলাম আপনাদেরকে যে আপনারা এই পাপোশ ব্যবহার করছেন তার তলায় ফিটকির টুকরো রাখবেন, বাথরুমে ফিটকির টুকরো রাখবেন।
আচ্ছা,
আর ঘর যখন মোছা হবে বন্ধুরা, ঘর না, তখন দেওয়া হবে সন্দক লবণ আর কর্পূর, এই দুটো মিশ্রণ করে আপনারা ঘর মুছুন, দেখবেন ঘর অনেক পজিটিভ হয়ে গেছে।
ফিটকিরি দিয়ে। আচ্ছা,
আরেকটা জিনিস দেখুন, নিজেদের সমস্যার শেষে নেই। আজকের দিনে কেউ বলবে না, একটা পাগলও পর্যন্ত বলবে না আমার সমস্যা নেই। তো সেই যদি আমি লোকের সমস্যা নিয়ে ভাবতে থাকি তাহলে আমার কিন্তু সমস্যা বাড়বে।
ঠিক ঠিক
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার পাশের প্রতিবেশী ঝগড়া অশান্তি করছে, আমার সেই দিকে কান, দেখ তো কি বলছে। এই যে ঘুরিয়ে ইউনিভার্স তোমাকে যে ফেরত দিচ্ছে না তোমার ঘরে অশান্তি, সেটা তুমি মেটাতে পারবে না। তো এই জিনিসগুলোকে মেনে চলো, জীবনে অনেক আলো আসে, সেরকম আধারও আসে।
ঠিক ঠিক,
জীবনে হেরে যাওয়ার নাম জীবন নয়, লড়াই করার নাম জীবন। আজকে যখন তোমরা রাস্তা দিয়ে হাঁটছো, গর্তের মধ্যে পড়ে তোমার তোমার পা হয়তো মুচকে গেল, ছুঁড়ে রক্ত বেরালো, তুমি তুমি যদি ওখানে বসে থাকো তাহলে গন্তব্যস্থলে যাবে কি করে?
একদম হবে না।
তারকেশ্বর গেছো কোনোদিন? যারা যারা দেখে লাইভে আছো তারা তারকেশ্বর যারা যারা গেছো, যেতে গিয়ে পায়ে ফোসকা পড়ে যায়, পা পা ফেটে যায়, রক্ত বেরোয়, তারা তারা যায় বাবা বাবার টানে যায়, বাবাকে মাথায় জল ঢালে।
হ্যাঁ, তাও তারা যায়। হুম,
তো সেক্ষেত্রে ওটা কোন শক্তি? ওটা হলো ওটা হলো আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল একটা এনার্জি।
এটাই তো পজিটিভ শক্তি, আধ্যাত্মিক শক্তি। ঠিক, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আর
যখন তুমি তোমার মাঠটাকে, তুমি লক্ষ্যটাকে যদি স্থির করো, কোনো ঈশ্বরও তোমাকে দেখা দিতে বাধ্য হবে।
একদমই খুব সত্য কথা, মানে সবসময় সদর্থক থাকবেন। আর যে বললেন যা যা আমাদের অঘোরজি তাই করবেন। যদি ধরুন তাতে আপনি উপকার পাচ্ছেন না, আপনার সব সমস্যা মিটছে না, কি করবেন? সেই ঠিকানা আরও একবার আপনাকে বলে দিচ্ছি: ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, শিলিগুড়ি, কৃষ্ণনগর, ত্রিপুরা এবং গুয়াহাটি। আপনার বাড়ির কাছে যেটি, চলে যান, আপনার নিশ্চিত সমস্যার সমাধান হবে। আপনি একটা উজ্জ্বল দিনের মুখ দেখবেন, এর গ্যারান্টি দেওয়া যেতে পারে।
তো হ্যাঁ, পরবর্তী আলোচনা আরেকটা জিনিস আজকে টোটকা দেবো।
চলুন যাই পরবর্তী আলোচনায়।
অনেকে আমাকে ফোন করে, ছেলেরা শুনবেন না, তাহলে কিন্তু আমাকে আর রাস্তায় বেরাতে দেবেন না, সেটা ভালো করে জানেন
পাশের ঘরে যান পুরুষ সদস্যরা।
না। একটা জিনিস জানবেন, যখন আপনি রুটি করবেন, রুটি যেই রুটিটা আপনি বেলছেন, পাটাকে আগে ধুয়ে নিয়ে আসবেন, পরিষ্কার রাখবেন। দেখুন আমি এই বসি একটা বশীকরণ টোটকা দিয়ে আমি প্রোগ্রাম শেষ করবো, এটা খুব ইফেক্টিভ। আপনি একটা কাজ করবেন, যে রুটিটা আপনি বেলেন, বেলানোর পর আপনি কি করবেন, আপনার নিজের দু পায়ের একটা ছাপ রুটির মধ্যে রেখে দেবেন। মহিলাদের জন্য বলছি, আপনারা যে স্বামীর জন্য রুটি বেলেন, বেলার পর যে গোল আকৃতি হয়, ওর মধ্যে দুটো পায়ে আপনারা ছবি রেখে মানে ছাপ দিয়ে দেবেন।
হ্যাঁ, ছাপ দেবেন। হ্যাঁ,
ছাপ দেওয়ার পর এক একটা পায়ের ছাপে স্বামীর নাম লিখবেন, একটা পায়ে মানে আরেকটা ইয়ে দিয়ে আরেকটা পায়ে আপনার নাম লিখবেন। লিখবেন কি দিয়ে, পেন পেন দিয়ে না, তাহলে কিন্তু ঘরে বিশাল বামাল হয়ে যাবে। লিখবেন ওই ছোট্ট একটা সেফটি পিন বা কিছু, যাতে লেখাটা পড়ে। ওই রুটিটা আপনি আপনার হাজব্যান্ডকে সাত দিন খাওয়ান, সাত দিন পর দেখবেন আপনার স্বামী আপনার কথা উঠছে বসছে।
শ্বশুরবাড়িতে এই নিয়ে গন্ডগোল হলে আমরা দায়ী নই, শাশুড়ি বলবে যে মেনিমুখ ছেলে, সেসব হলে কিন্তু আমরা দায়ী নই।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমরা আমি দিনে অনেক অনেক কেস আজকে হেল্প করি, সেসব জায়গায় একটা জিনিসই দেখি, বাবা মা সবসময় নিজেদের যেগুলো প্রয়োজনীয়তা ছিল বা তাদের যে অপূর্ণ ইচ্ছা সেগুলো তার সন্তানের উপরে চাপিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ প্রয়োগ করে, হ্যাঁ
আর তার থেকে বড় কথা হলো আমাকে আরেকটা জিনিস খারাপ লাগে, বিয়ের পর আমার ছেলেকে আমি গাইড করব, আমার ছেলেকে আমি আমার আমার ছেলে কোনো জিনিসকে বউয়ের জন্য শাড়ি কিনে নিতে পারবে না, বউয়ের শাড়ি জিনিস কিনে, কিসের টাকা লাগছে, কেন এত টাকা জিনিস আনছিস?
হ্যাঁ খুব খারাপ, হ্যাঁ খুব খারাপ,
তো এই জিনিসটা সবাইকে মানতে হবে। আজকের দিনে খালি নেগেটিভ এনার্জি নেগেটিভ এনার্জি বলে কাজ নেই। নেগেটিভ এনার্জি যদি তোমাকে ক্ষতি করতে হয় এমন জায়গায় ক্ষতি করা দেবে চিন্তা করতে পারবে না। ওই যে ধামে অত লোক গিয়ে মানে লাখো লাখো লোক গিয়ে ভূত চালাচ্ছে, মানে ভূতেদের আর কাজ নেই, লোকের জীবন মানে এক লক্ষ মানুষ খুঁজে পেলেছে তার মধ্যে ঢুকে গেছে।
ঠিক
মানে এইগুলো অদ্ভুত। আজকের দিনে আমি লাইভে বলছি, শিবধামের অনেক ভিডিও দেখেছি, পুরোপুরি জিনিসটা একটা মিডিয়া প্রচার ছাড়া আর কিছু না।
সত্যি কথা, একদম ঠিকই।
আজকের দিনে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে অ্যাস্ট্রোলজিটা আর তন্ত্রটা আর বাস্তুটাকে আলু পটল বিক্রেতা বানিয়ে ফেলেছে আমাদেরকে। তাদেরও সম্মান আছে, আমাদের সম্মান নেই। রাত্রির বারোটার সময় আমি এর আগের লাইভে বলেছিলাম আমাকে দশটার পর কেউ অবাঞ্ছিত ফোন করবেন না, তখন আমার জব করার থাকে, আমি খাদ্য গ্রহণ করি। রাত্রির এগারোটা বারোটা নেই, তিনটে নেই ফোন করে।
ওহো
এগুলো এসব মানুষ বিকৃত মস্তিষ্ক।
না, নিশ্চয়ই এগুলো বিকৃত মস্তিষ্ক, এবং আমার মনে হয় এখানেও কিছুটা ভৌতিক মানে আবর্তন আছে তাদের ভেতর, তাদের উপর ভর আছে কিছুটা, সাইকো একদম।
দেখুন আপনার আপনার না না এদের এদের সব না ভৌতিক না, এগুলো কি বলুন তো একটু একটু সাইকো। এই যে যারা দেখবেন দণ্ডি কাটে, আমি মানছি এইটা একটা শক্তি চলে আসে।
হুম
ধরুন চড়কে যারা পেছনে ইয়ে করে ঘোরে, তারপরে জিভে এখান থেকে রড ঢুকিয়ে দেয়, এইটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ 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 ঘোরে, হ্যাঁ
এটা সে সময় দেবাদিদেব মহাদেবের একটা শক্তি তাদের মধ্যে চলে আসে। কিন্তু ওই কথা নেই, বার্তা নেই, মন্দির মন্দিরের পয়সা কামানোর ধান্দা, বলো কি সোনা মায়ের জয়, বলো শ্যামা কালীর জয়। কত বছর এরকম বর্ধমানে বর্ধমানেই বসে নোংরামি করবে, এখানে লাভ নেই। কলকাতা এসো না বোন, কলকাতা এসো না। কারণ
সত্যি কথাই, মানে সঠিক পথে চলো, সঠিক মানে দেখ পথ দেখাও, মানুষ তাহলে উপকার হবে মানুষের এবং তোমাকে মনে রাখবে, তাই নয় কি?
মানুষ তো বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আজকে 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 সবথেকে বড় জিনিস হলো এরা যেগুলো করে না, মানুষ বিশ্বাস করে যায়। প্রথমে বলে ও পয়সা লাগবে না, মন্দিরে ফুল বাতাসা নিয়ে আসুন। সেও দেখলো না আমার সমস্যায় পড়েছি, কারোর থেকে একশো দুশো টাকা নিয়ে ফুল বাতাসা কিনে মন্দিরে আসুন। এবার যখন তার কোনো ক্রিয়ার কথা বলে তখন মোটা টাকার কথা, মানে এটা পুরো বিজনেস পলিসি।
হুম, ঘুরিয়ে টাকা নেওয়া।
আর আমি আমি যখন ক্লায়েন্টকে বলি, আমি বলি তন্ত্র হলো প্রচণ্ড কস্টলি চিজ, কারণ ওই একটা আমি মাদুলি দশ টাকা কিনে এনে ওর মধ্যে বালি চুনের গুঁড়ো দিয়ে আমি আপনাকে দিতে পারবো না। একটা কবচ, বগলামুখীর কবচ সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আমার কাছে পনেরো হাজার টাকা পর্যন্ত বেঁচেছে।
আরে বাবা,
এই এই গরমে কালকে যে টেম্পারেচার ছিল, আমার ঘরে এসি নেই, আমার মন্দিরে এসি নেই, কালকে আমি উনত্রিশ কেজি কাঠের যোগ্য করেছি ঘরে বসে। আমার কাছে ফুল ফুটে যাচ্ছে, যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমি দেখিয়ে দেবো, যদি কেউ করে দেখাতে পারো।
আরে বাবা।
একটা এইটুকুনি ঘরের মধ্যে ওইদিকে পুরো ঠাকুর রয়েছে, মাঝখানে খুব পর বেশি স্পেস পেলে এইটুকুনি স্পেস পেয়েছি, এইটুকুনির মধ্যে টোটাল উনত্রিশ কেজি, পরে ছ কেজি, পঁয়ত্রিশ কেজি কাঠের যোগ্য করেছি। করে দেখ, পুষা মানুষের নামে লতা, কিন্তু
তবে গরম তো সবার কাছেই সমান রয়েছে, আজও যেমন গতকালও তেমন এই গরম গেছে, কিন্তু আপনি পেরেছেন।
এবার তার উপর তার উপরে যে এই আগুনের যে ফ্রিকোয়েন্সিটা, এইটা তো মানে রীতিমতো সারা শরীরে র্যাশ বেরিয়ে যায়, এসব জায়গা ফুলে যায়।
হ্যাঁ, আপনার তো কিছু হয়নি,
তারপরে বলে কেন, তখন আমাদের বলে এত টাকা। আজকে ডাক্তারের কাছে যখন যায়, ফিস ফিস ডাক্তার নেয় না, না তো তাহলে আমরা কি আলাদা, আমরা কি আমার আমরা কি মানে অবাঞ্ছিত এই সমাজ থেকে?
ঠিকই তো,
আজকে এই তন্ত্রের পথে এসে আজকে নিজের পরিবারকে হারিয়েছি, নিজের আত্মীয় স্বজনকে হারিয়েছি। যারা থাকে তারা বলে অঘোরী, আমার কোনো ক্ষতি করবে, কিন্তু কারোর ক্ষতি করিনি, সবার মঙ্গল করারই চেষ্টা করি।
সেই তো,
যাই হোক, সবার কাছে এটুকুই প্রার্থনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমের মধ্যে যতটা পারবেন বাইরে বেরানোর জায়গাটা স্কিপ করুন। দুদিন পর আমরা যদি দশ হাজার টাকাও লস যায়, দুদিন পর বেরান, কারণ এই যা তাপমাত্রা চলছে যখন তখন হিটস্ট্রোক বা সানস্ট্রোক হয়ে যাবে।
একদম। জল খান, হ্যাঁ জল খান বেশি করে, সুস্থ থাকুন, ফল খান, মরশুমি ফল ফল খান, একদম হালকা খাবার খান, হালকা পোশাক পরুন,
আর এই সময় তো কোনো রিচ খাবার খাবেনই না। যাই হোক, আগামী সপ্তাহে আবার দেখা হবে, সময় খুব কম। ম্যাডামের সাথে আজকে আলোচনা করে খুব ভালো লাগলো। আগামী দিন আমরা আরও অনেক কিছু নিয়ে আসবো। আজ কারণ ভৌতিক উপদ্রবের ব্যাপারটা এখানে কাট করলাম, কারণ ওটা করতে গেলে আমার আরও ঘন্টাখানেক সময় লাগবে। নিশ্চয়ই এই ভৌতিক উপদ্রবের পরের যে প্রোগ্রাম হবে তার সেকেন্ড পার্ট আমি নিয়ে আসছি।
সেটাই বলতে যাচ্ছিলাম।
সেকেন্ড পার্টে আরও অনেক কিছু আপনাদের জানাবো। আর যারা যারা জটিল সমস্যার মধ্যে আছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি যদি না থাকি অন্তত একটা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি পরে চেক করে নেবো নিশ্চয়ই। আর মন্দির আমার আমার নয়, ঈশ্বর যেখানে স্থানে বিরাজ করে ঈশ্বর সবার, আমার একার কেনা জায়গায় নয়। আপনারা যদি এমনি মাকে পুজো দিতে চান, আহুতি দিতে চান, তাহলে একটু ফুল মিষ্টি বাতাসা যা পারবেন, তার জন্য কোনো পয়সা দিতে হবে না।
চলে আসবেন, হ্যাঁ নিশ্চয়ই চলে আসবেন। জীবন দর্পণের সাথে থাকুন আর আমাদের বেতালনাথ অঘোরীর সাথে থাকুন, আপনার সমস্যার সমাধান হবে অতি শীঘ্র।
হরি ওম তৎসৎ। জয় শ্রী মহাকাল, জয় শ্রী।